এই যে দেখেন প্রতিটা লেয়ার একদম, এই যে ডিজাইনটাও দারুণ হয়েছে, কোনো রকম ঝামেলা ছাড়াই কত সহজে। দেখেন এই আমের গাছগুলো নিয়ে কতবার যে মুকুলগুলো কাটলাম আর বের হতেই থাকছে, এখন আমরা নিচ্ছি না, এরপরে যেটা বের হবে সেটা রাখবো। সব থেকে এসেছে, হ্যাঁ একটু বাজছে না। এটা কাটিমন গাছ, অফ সিজনে নেবো, এখন তো আম প্রচুর, আমাদের বাড়িতেই অনেক আম। এই সাইডেও একটা আছে, থাক এখানেই রাখি। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ মজার একটা মুখরোচক মুচমুচে খাস্তা নাস্তা বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না, বানানো খুবই সহজ। নাস্তাটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করবো। তার জন্য এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমটা বাদ দিতে পারেন, তবে ডিম দিলে পরে খেতে ভালো লাগবে। এখানে চা চামচের 1 চামচ ঘি নিয়েছি, আপনারা চাইলে বাটার দিতে পারেন অথবা তেলও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ, হাফ চামচ দিয়েছি ভিনিগার, হাফ কাপ দুধ। দুধটাকে একবার গরম করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়েছি, অল্প অল্প ময়দা দিয়ে এবার মেখে নেব। এইভাবে প্রায় 5 মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে।
এইভাবে আমি 5 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। আর ডোটা দেখেন এইরকম হবে, এইরকম নরম করে মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি বাকি কাজগুলো করে নেব। এবার শিরাটা বানাবো, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই পানি দিয়ে দিই। চিনিটা শুধু গলে গেলেই হয়ে যাবে। চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এই এবার একটু দিয়ে দিচ্ছি লেবুর রস, তাহলে আর জমাট বাঁধবে না। চিনি শিরাটাকে আর একটুখানি ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। ডোটা রেস্টে রাখা 15 মিনিট হয়ে গেছে। আর এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। এই সাইজ করে কেটে নিচ্ছি। একটা নিয়ে নিচ্ছি আর বাকিটা ঢেকে রাখলাম। একটু পাতলা করে বড় একটা রুটি বেলে নেব। পাতলা করে বড় একটা রুটি বেলে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা ভালো করে লাগিয়ে নিতে হবে এইভাবে। লাগিয়ে নিয়েছি। এবার সাইডে মানে এই ধারগুলো পানি লাগিয়ে নেব। এইভাবে করে ভাঁজ করে নেব। ভালো করে ভাঁজ করে নিয়েছি। এবার কেটে নেব। এইরকম হবে।
লেয়ারগুলো কখন এই যে এখন থেকেই বুঝতে পারছি, এই যে সবগুলো আমি এইভাবে করে কেটে নেব। সবগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নেব। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার একে একে দিয়ে দেবো। উল্টে পাল্টে আমি মুচমুচে করে ভেজে নেবো গোল্ডেন ব্রাউন করে। আর লেয়ারগুলো ধরুন কত সুন্দর ছেড়ে ছেড়ে যে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, উঠিয়ে সঙ্গে সঙ্গে শিরাতে দিয়ে দেবো। যখনই কোনো কিছু মিষ্টি খাবার ইচ্ছা হবে তখন এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। খেতেও কিন্তু দারুণ, আর একবার বানিয়ে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। এবার দেখেন নাস্তাগুলা, এই যে দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখেন কালারটাও কত সুন্দর হয়েছে, সব লেয়ারগুলো দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এই যে দেখেন প্রতিটা লেয়ার একদম, এই যে ডিজাইনটাও দারুণ হয়েছে, কোনো রকম ঝামেলা ছাড়াই কত সহজে। দেখেন এটা ভেঙে দেখাচ্ছে, এই যে দেখেন ভিতরে রস ঢুকেছে, এই যে খাস্তা মুচমুচে রসালো।
নাস্তাটা খেতে এত সুন্দর হয়েছে, ওপরটা একেবারে মুচমুচে আর ভিতরটা রসালো, খেতেই দারুণ। একেবারে নতুন ধরনের নাস্তা একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আর একবার বানিয়ে এটা এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।